হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই গরমের মধ্যে আপনাদের জন্য রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান নিয়ে আসলাম। আর যারা হচ্ছে আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেল হচ্ছে A100 Channel, আমাদের সমাজ না Orient Electronics, Dhaka New Market, Shop No 412। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে যে ফ্যানটা নিয়ে আসলাম, যেটা ভাইরাল প্রোডাক্ট, এক কথা বলো 2986 hrs, যেটা KTS 2986 hrs double battery. আর এটার কালার হবে টোটাল তিনটা colour, blue colour and maroon colour and white. করতে পারবেন। এই যে দেখেন, একটা কথা হচ্ছে টেবিলও করতে পারবেন এন্ড স্ট্যান্ডও করতে পারবেন। এই যে প্রত্যেকটা পাঁচটা গার্ড আছে, আপনারা দেখেন, এই যে পাঁচটা গার্ড, এই যে পাঁচটা, 1 2 3 4 5, পাঁচটা গার্ড আছে। আপনি ছোট বড় সবই করতে পারেন। কালার বর্তমানে তিনটা কালার পাবেন এন্ড মুভিং হবে। তার মধ্যে হচ্ছে রিমোট কন্ট্রোল, যেটা হাফ স্ট্যান্ড ফ্যান বলি আমরা, এটা মডেল নাম্বার হচ্ছে দেখেন KTS 2986 hrs, 2986 hrs defender rechargeable fan, AC and DC, সরাসরি কারেন্টও চলবেন, চার্জার চলবে, 12 ভোল্টের ব্যাটারি, 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট, 4500 করে 9000 এমপিআর ব্যাটারি। এবার এটা ডিউরেশনটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন ডিউরেশন হচ্ছে ফাস্টিং চার্জ 12 থেকে 15 ঘন্টা, আর হাই স্পিডে চলবে আপনার 2.5 ঘন্টা, মিডিয়ামে চলবে আপনার 6 ঘন্টা, লোতে একটানা চলবে 28 ঘন্টা রিচার্জেবল ফ্যান। বাংলাদেশে এই প্রথম 28 ঘন্টা রিচার্জেবল ফ্যান নিয়ে এসেছে, যেটা defender company 2986 hrs remote control. তো আজকে ফ্যানটা চালিয়ে দেখাবো, এর সাথে রিমোটও পাবেন, লাইটও পাবেন। মানে সব কথা হচ্ছে একটা ফ্যানের মধ্যে ফ্যানও আছে, লাইটও আছে, রিমোটও আছে। এখন আমি ফ্যানটা আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। দেখেন, এই যে চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে লাইটগুলো চলতেছে এখন, এই যে প্লাস মাইনাস করবে, 9টা স্পিড আপনি ইউজ করতে পারবেন। 1 2 3 4 5 6 7 8 9, এটাতে মুভিং হবে। এদিকে চাপ দিলে আপনার কত দেখেন, এই যে এদিকে চাপ দিলে মুভিংটা হবে, যেটা 2986 hrs ছোট বড় করতে পারবেন এন্ড 100% কপার মোটর যেটাকে বলবো। আর এসি ডিসি এখন এটা কিন্তু সরাসরি দেখেন, এই যে কেবলটা কিন্তু আমার এদিকে, আর কেবলটা কিন্তু অনেক বড় একটা কেবল। তো এখন কেবলটা অন্যান্য ফ্যানের মধ্যে দেখবেন যে চার্জ কারেন্ট চলে আসলো, ফ্যান আবার অটোমেটিক সুইচ অন করে অন করতে হবে। এই যে এখন কিন্তু স্পিডটা দ্বিগুণ বেড়ে গেছে, মানে এক কথা চার্জ হচ্ছে এন্ড ফ্যানও চলতেছে, সব দিকে আপনি করতে পারতেছেন। এখন অটো দেখেন, এই যে কারেন্ট অটোমেটিক চলে গেল, এই যে কেবল, এখন কিন্তু আলাদা করে সুইচ কোনো চেঞ্জ করতে পারে না। যদি কোনো কারণে সে যদি রিমোটটা যদি আপনি যদি ভেঙে বেরোন, সেক্ষেত্রে বলবো এই যে দিকে টাইমার ইউজ করতে পারবেন, এলইডি করতে পারবেন, প্লাস মাইনাস করতে পারবেন এন্ড পাওয়ার বাটনে ক্লিক করে সবকিছু করতে পারবেন। মানে অন অফ সবকিছু আপনি করতে পারবেন, যেটা 2986 hrs, যে রিমোট কন্ট্রোল চার্জার ফ্যানের কথা বলি। আর ডাবল ব্যাটারি, 4500 করে 9000 এমপিয়ার ব্যাটারি অ্যান্ড 12 ভোল্টের ব্যাটারি। আর প্রত্যেকটা ওয়ারেন্টি আপনার 7 বছর আর 6 মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি অ্যান্ড 7 বছরের ওয়ারেন্টি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ঢাকা 64 জেলা, টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর Orient Electronics সবসময় কিন্তু সবার আগে ধামাকা একটা প্রাইস দিয়ে থাকে, সবার আগে দেয়। তো এখন কিন্তু হিসাবে যে গরমের মধ্যে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু লোডশেডিংটা বেরিয়ে যাচ্ছে, মানে এক একটা জায়গায় কিন্তু তিনবার চারবার দুইবার কিন্তু চলেই যাচ্ছে কারেন্টটা। তো এই জন্য তাদের কথা বিবেচনা করে আজকে রিচার্জেবল ফ্যান, যেটা স্ট্যান্ড হাফ স্ট্যান্ড যেটা বলি, ডাবল ব্যাটারি 9000 এমপিয়ার ব্যাটারি নিয়ে আসলাম। ধামাকা একটা প্রাইস, মাত্র 7 দিনের অফার থাকবে, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি, 7 বছরের ওয়ারেন্টি। যেটা ধামাকাটা মাত্র 5200 টাকা। 5200 টাকার মধ্যে এক সপ্তাহ একটা অফার থাকবে। অফারটা শুধু এক সপ্তাহের জন্য, তার পরবর্তীতে যদি আবার বাড়ে অবশ্যই 200-300 টাকা বাড়বে, তার পরবর্তীতে আবার 200-300 টাকা বাড়বে। প্রত্যেকটা বর্তমানে যে অফার আছে মাত্র 5200 টাকা। তার মধ্যে এক কথা বলবো, এটা কিন্তু আপনি শীতকালেও কিন্তু এই অফার পান নাই, গরমকালে ওরিয়েন্ট ইলেকট্রনিক্সের যে অফারটা দিয়েছে 2986 hrs made in China product. এই যে made in China 2986 hrs double battery and remote control. আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।